আজ ২১ জুন ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ১৪ কার্গো বিমান যুক্তরাষ্ট্র জার্মানি থেকে ইসরায়েলে এলো অস্ত্র। এক দশকে ৪১ প্রাণহানি, সুরক্ষায় উদ্যোগ নেই। কর্মস্থলে নেই শরীয়তপুরের ডিসি। তেহরানের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলা, কিশোর নিহত। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা বিপজ্জনক নজির, জাতিসংঘে চীনা দূত। জ্বালানি তেল মজুদ আছে ৪৫ দিনের। জাতীয় পার্টির নেতাদের বিরোধ ডিগবাজি। ইসরায়েলের হাইফায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহত ৩৩। ট্রাম্পের ২ সপ্তাহ যে কারণে গুরুত্বপূর্ণ। বর্ণমুখর সন্ধ্যায় ছায়ানট সুর শ্রুতিতে মুগ্ধতা।